আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা দুরূদ পাঠের চোদ্দটি বিস্ময়কর ফজিলত জানব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠের ফজিলত অত্যাধিক। দরূদের ফজিলত সম্পর্কিত অনেক তথ্যই আমরা কম বেশি জানি, কিন্তু যারা জানে না তাদের জন্য এই ভিডিওতে দুরূদ পাঠের বিস্ময়কর চোদ্দটি ফজিলত তুলে ধরা হলো। তা হল নম্বর এক, দুরূদ পাঠকারীকে অঢেল দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে চায় আমাদের উপর অর্থাৎ আহলে বায়াতের উপর দুরূদ পাঠের সময় তাকে পাত্র ভরে দেওয়া হোক, সে যেন এভাবে দুরূদ পড়ে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া আজওয়াজিহি উম্মাহাতুল মুমিনিনা ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদটি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া আজওয়াজিহি উম্মাহাতুল মুমিনিনা ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। নম্বর দুই, দুরূদ পাঠে গুনাহ মাফ হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য দশটি মর্যাদা উন্নীত করা হবে। নাসাই হাদিস নম্বর এক হাজার দুইশো সাতানব্বই। নম্বর তিন, দুরূদ পাঠকারীর জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেন। হজরত আমির ইবনে রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবার মধ্যে বলতে শুনেছি, আমার ওপর দুরূদ পাঠকারী যতক্ষণ দুরূদ পড়ে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুতরাং বান্দার ইচ্ছা সে দুরূদ বেশি পড়বে না কম। ইবনে মাজা হাদিস নম্বর নয়শো সাত। নম্বর চার, দুরূদ পাঠকারীর জন্য নবীর সুপারিশ অবধারিত। সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুরূদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। তাবরানী হাদিস নম্বর চার হাজার চারশো একাশি। নম্বর পাঁচ, দুরূদ পাঠকারী কেয়ামতের দিন নবীজির সবচেয়ে নিকটবর্তী হবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পড়েছে। তিরমিজি হাদিস নম্বর চারশো চুরাশি। নম্বর ছয়, দুরূদ পাঠকারী গরিব পাবে সদকার সোয়াব। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমানের দান করার সামর্থ্য নেই সে যেন আমার প্রতি দুরূদ পড়ে, তাহলে এটা তার জন্য সদকা হিসেবে গণ্য হবে। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর একশো পঁচাশি। নম্বর সাত, দুরুদবিহীন দোয়া আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে পর্যন্ত তুমি তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ না পড়বে ততক্ষণ দোয়া আসমানে যাবে না, আসমান জমিনের মাঝে থেমে থাকবে। তিরমিযী হাদিস নম্বর একশো দশ। নম্বর আট, দুরুদ পাঠকারীর জন্য ফেরেশতাদের দোয়া। দুরুদ পাঠকারীর জন্য ফেরেশতারা দোয়া করেন। আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম আমার প্রতি দুরুদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দুরুদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার পরিমাণ অর্থাৎ দুরুদ পাঠ কমাতেও পারে বা বাড়াতেও পারে। ইবনে মাজা হাদিস নম্বর নয়শো সাত। নম্বর নয়, জুমার দিন দুরুদ পাঠ। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। সুতরাং ওই দিন তোমরা আমার উপর অধিক মাত্রায় দুরুদ পড়ো, কেননা তোমাদের দুরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। নম্বর দশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিশাপ দিলেন যে সেই ব্যক্তির নাক ধুলা দূষরিত হোক যার কাছে আমার নাম উল্লেখ করা হলো, অথচ সে আমার নাম শুনেও আমার প্রতি দুরূদ পড়ল না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না। তিরমিযী হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পাঁচচল্লিশ। নম্বর এগারো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে উৎসব কেন্দ্রে পরিণত করো না, যেমন কবর পূজারীরা ওরস ইত্যাদির মেলা লাগিয়ে করে থাকে। তোমরা আমার প্রতি দুরূদ পেশ করো, কারণ তোমরা যেখানেই থাকো তোমাদের পেশকৃত দুরূদ আমার কাছে পৌঁছে যায়। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার বিয়াল্লিশ। নম্বর বারো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত কৃপণ সেই ব্যক্তি যার কাছে আমি উল্লেখিত হলাম, অর্থাৎ আমার নাম উচ্চারিত হল, অথচ সে আমার প্রতি দুরূদ পাঠ করল না। তিরমিযী হাদিস নম্বর তিন হাজার পাঁচশো ছেচল্লিশ।
নম্বর তেরো, ফাজালা ইবনে উবাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লোককে প্রার্থনা করতে শুনলেন, সে কিন্তু তাতে আল্লাহর প্রশংসা করেনি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদও পড়েনি। এ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়ো করল। অতপর তিনি তাকে ডাকলেন ও তাকে অথবা অন্য কাউকে বললেন, যখন কেউ দোয়া করবে তখন সে যেন তার পবিত্র প্রতিপালকের প্রশংসা করে ও আমার প্রতি দুরুদ ও সালাম পেশ করে দোয়া আরম্ভ করে, তারপর যা ইচ্ছা যথারীতি প্রার্থনা করে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো একাশি। নম্বর চোদ্দ, আবু মাসউদ বদরি রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা সাআদ ইবনে উবাদা রদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে উপবিষ্ট ছিলাম। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলে বশির ইবনে সাআদ তাকে বললেন, হে আল্লাহর রসুল, মহান আল্লাহ তাআলা আমাদেরকে আপনার প্রতি দুরূদ পড়তে আদেশ করেছেন, কিন্তু কিভাবে আপনার উপর দুরূদ পড়ব? ক্ষণেক পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদে ইব্রাহিমের কথা বললেন। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো পাঁচ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।